ওই পরীক্ষার হল গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে, বেঞ্চ হইল কাঠের, ফ্লোর হইল লোহার। তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা, ফাঁকার ভিতরে যখন ঠেঠেরি দেয় তখন আওয়াজ হয়নিও? আমার কথা কেন, টুলের টান ফেললে আওয়াজ হয়নি? তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ হুন্ডা ঠেঠেরি ঠেঠেরি করতে আছে। এই আওয়াজ হুন্ডা হেডমাস্টার স্যার দৌড়ে আছে, কি তার এখন কি আর আওয়াজ, দৌড় দিয়ে আইয়া সেটা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বইয়া বইয়া কাঁপতে আছে। এমন কাপ, স্যারের বাড়ি ডর ডর ধরে গেছে গা, তার কি কাপ দিয়ে জ্বর উঠে গেল না কি তা, এমনি কাঁপতে আছে। স্যারের আইয়া কয় তুমি কাঁপো কেন? কয় কাঁপি না স্যার। কমা তোমার কাফার আওয়াজ হইন না আমি আইলাম, তুমি কও কাঁপো না, এখন এখন কাপটা এখন রাখেন, এটা কাম আছে এখন। কয় যে তুমি দি কাঁপতে আসো? কয় জি না স্যার কাঁপি না। কারণ তুমি কাঁপতে আসো আমি দেহ আওয়াজ শুনে আইলাম। কয় যে না স্যার কাঁপি না। কই আসি না, তে সামনের বেঞ্চের মধ্যে হাত দিয়া বইছে কাফাটা কমানোর লেগিয়া, ওহন বউন্নারও কাফে দরুন্নারও কাফে। কাফা কি কমছে না বাড়ছে রে? তে যখন থার থারাইয়া কাঁপতে আছে, স্যার এর পরে কইতাছে, কও তুমি কি শুরু করছো, তুমি তো একটা ঘটনা ঘটাই লইবা, তুমি এমনি কাঁপতে আসো কে রে? কয় স্যার কাফা দহনও শুরু হইছে না, এত কাফের ভিতরে কাফা শুরু হইছে না, কাফা শুরু হইব কমলা। কয় স্যার খালি প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয়। কাফা দহন শুরু হইছে না, কাফা টের পাইবেন কতক্ষণ পরে। মুসলমান এখন ছাত্র হয়ে গেছে তিনজন। কয়জন? আল্লাহ ডাক দিলেন ফেরেশতা। কয় জি আল্লাহ, কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে। এবার ফেরেশতারে ডাক দেয়া কয় মনে করেন এটা কি তারে ফেরেশতা? ফেরেশতায় কতক্ষণ ছাইয়া রইছে, ডাক দেয়া কয় আল্লাহ এটা কি তা কইতাম পারতাম না, আপনি তো আমরারে বানাইছেন, আমরার খানাও নাই, উফাস নাই, ভুক্তিরাস নাই, আমরার পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের ক্ষুধাও নাই, খাবারও নাই, এটা কি জিনিস এটা বলতে পারবো না, তো রাখো এটা না জানলে। এবার আল্লাহ ডাক দেয়া কয় এটা কি তারে? আল্লাহ দোয়া দেখছি না, এটাই ফুইলা দেখলাম, জীবনে তা কোনো কামও লাগছে না। আল্লাহ কইছে এইটা কিতা? কয় আল্লাহ এইটার নামও জানি না। এখন ফেরেশতা কি ফাঁস না ফেল? কথা কন, পাস না ফেল? এবার আল্লাহ ডাক দিছে, এই ফেরেশতায় ফেলে। কয় জিন করে। কয় আল্লাহ আমি দয়ানে। কয় এটা কি তারে জিন? কয় আল্লাহ ওই ফেরেশতার যেই মত আমারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও। এটা কি তারে? কয় ফেরেশতা না কইল ওই যে ওইটা আর কি এটা জানে না। কয় এটা কি তাই এটাও জানি না। এবার ডাক দিছে আদম, কয় লাব্বাইক, সুবহানাল্লাহ কয় না। আমরা আব্বা আদম রে, আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, কয় লাব্বাইক ইয়া আল্লাহ কি বলেন? কয় এটার নাম কি? আল্লাহ তো আগে শিহাই দিয়া রাখছে আব্বারে। আব্বাই মাশাল্লাহ বড়বড়াইয়া কইয়া দিছে, কয় আল্লাহ এটার নাম হইল কাফ, এটার ভিতরে দুধ খায়, গরম চা খায়, গরমটা যেন আত না লাগে এর লেগে দেইরা জিনিসটা বানাইছে, এই জায়গাটা দইরা খাইলে আত আর গরমটা লাগতো না, এটার নাম হইল কাপ। কয় মাশাল্লাহ এটার নাম কিতা? কয় আল্লাহ জেফত বিয়াত অহনার গামছা নাই, আগে না ফালার লগে গামছা বান্ধা দিয়া রাখতো, খাইয়া সেরা সকলে আত্মুচ্ছা বাজ যাইতো গা, যেইতে লাস্টে মুছতো তার গুসলের কাম লাগতো। সকলের যে লাগিয়া সারছে এতে গেছে মুছতো, তারটা কি পরিষ্কার হয়েছে না? সকলের টি লাগছে তারা তো তার মাসাল্লাহ গুসলের কাম লাগিয়া গেছে গা। কয় আল্লাহ আল্লাহ এখন আর ওই বিয়ার মধ্যে জাফতের মধ্যে গামছা নাই, এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাখে, আত্মুচ্ছা হালাই দিয়া বাজ যায়। কয় মাশাল্লাহ। কয় এটার নাম কি তারে? কয় আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া ডুহে আসতে হেন দিয়া বারোয় জুড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইয়া চিল্লান তো লইয়ে পড়বেন না। আব্বাই কি ফেল না পাস, টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বাই ফাঁস করে লাইছে রে। আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কয় যে এইটা চাইছিলাম পাইছি এইটা রে, আমি তো আদম রে বানাইছিলাম, ফেরেশতারা তো নাই করছিল, এখন তো আমার আদমে ফার্স্ট হইয়া গেছে। আল্লাহ ডাক দেখো আদম করে, আল্লাহ আমি তো এখন হয়ে আছি। কয় তোর একটা সার্টিফিকেট দিতাম চাই। আল্লাহ সার্টিফিকেটের আশায় কোনো পরীক্ষা দিছি না। কয় তুই যে ফার্স্ট করলি, বাংলাদেশ যদি 5 পাস করলে সার্টিফিকেট পায়, তো তুই তো একটা ফানায়। কয় আল্লাহ আপনি খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই। আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, ও আদম, দেখা না দেখা লক্ষ লক্ষ মাখলুকাত আমি বানাই রাখছি, আসমানের ভিতরে এমনও তারা আছে রে যেই তারার আলো এখনো আসে নাই, আসবে কিনা বিজ্ঞানীরা জানে না। এমনও নক্ষত্র আছে রে যেটা খালি চোখে দেখা যায় না। এই পৃথিবীটা হইল, এই সূর্যের হইল পৃথিবীর 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? 13 লক্ষ গুণ বড় হইল পৃথিবীর চাইতে সূর্য। সূর্য তার চাইতে কোটি কোটি গুণ বড় তারা এমনও আকাশে আছে, কিন্তু কেউ দেখে না, আমরা জানি না। আল্লাহ ডাক দেয়া কয় যত মাখলুকাত আছে, যা কিছু আছে রে, জিন কও, ফেরেশতা কও, আদম কও, ছাগল কও, গরু কও, দাও দত্ত জানোয়ার যা কিছু আছে, ও আদম তুই যে পরীক্ষায় ফাঁস করলি, তোর একটা সার্টিফিকেট দিতাম। আল্লাহ কোন সার্টিফিকেট দেবেন দিয়ালান। এবার আল্লাহ ডাক দেয়া কয় তোর সার্টিফিকেট হইল তুমি হইলা সমস্ত মাখলুকাতের মাঝে সেরা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। বলো সুবহানাল্লাহ।
আমরার আব্বা আদম আমরার কি হয়? মা কথা কেন, আদম আমরার কি হয়? আব্বা। আব্বা আমরার আব্বা সেরা আব্বা। আব্বা তো আসিল বেড়া যাচ্ছে আব্বা, বাহের গরু এনে হইছে আমরা হিয়ালের চাও, আমরা তো বেড়া বাপ তো আসিল ডাক। এখন আব্বাই ফার্স্ট হইছে, ফার্স্ট হইছে পরে আল্লাহ ডাক দেয়া কয় ফেরেশতা, কয় জি আল্লাহ, কয় ফার্স্ট হইছে কারারে? কয় আল্লাহ দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তো আদমরে একটু সম্মান করা লাগে না? এবারে ফার্স্ট হইছে রুল নাম্বারে কইছে, এবারে কিন্তু সম্মান করবা না? তো আল্লাহ ফেরেশতা কয় আল্লাহ কি সম্মান করতা? কয় আদমরে একটা সেজদা দাও। সুবহানাল্লাহ না কেন? ফেরেশতায় দৌড় দিয়ে গিয়া আদমরে সেজদা দিয়া লাইছে। জিন করে আল্লাহ আমি দেখেন দিয়া, কয় আদমরে সেজদা দে। কয় না আল্লাহ আমি আদমরে সেজদা দিতাম পারতাম না। নাউজুবিল্লাহ কইতেন না? তর্ক করছে কার লগে? হুকুম লঙ্ঘন করছে কার? আমার কথা কেন কার? আল্লাহ কইছে সেজদা দে, জিনে কয় পারতাম না। কয় কে রে পারতি না কে রে? কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে। কয় যুক্তি কিতা তুই? যুক্তি হলো হইছ, হ্যাঁ যুক্তি হলো, যুক্তি হলো তুই আমার লগে তর্ক করস, এই তুই কি যুক্তি ক, কি যুক্তি ক? আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। আমারে বানাইছো কি দিয়া? কয় আগুন দিয়া। কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার, তুমি তারে বানাইছো আদম দিয়ে মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নাইমা যাইগায়, আগুনটা ধরাই দিলে জাতা দিয়েও ধইরা রাখন যায় না, জিব্বাটা উফরের দিকে উঠটা যাইগায়। যে আগুন নিম্ন, যেই মাটি নিম্নমুখী, এই মাটি নিচে পড়ে থাকে, এই মাটিটা আমি কেন সাজদা দেব? আমি ঊর্ধ্বমুখী আগুন, আমি মাথা নত করতে জানি না, আমারে সাজদা দিব আদমে, আমি আদমরে সাজদা দেম কি হতাম? এই কথা কইছে পরে আল্লাহ খুশি হইছে না রাগ হইছে? আল্লাহ কয় বেয়াদব, আমার লগেতে যুক্তি দেখায়, আমি কইছি সাজদা দিত, কত বড় বেয়াদব, বের হ বারো হেনতে। এই ধমক দিছে পরে ফেরেশতায় দো জিনে দো আল্লাহরে চিনে, আল্লাহ ও তুমি যখন কইয়া লাইছ বারো, আমি কোনো থাকতাম পারতাম না, তুমি যখন আমারে কইছ বের হও, আমি কোনো